বৃষ্টির পানিতে তলিয়ে গেছে মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের পানাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি ভবনের ক্লাসরুম। সামান্য বৃষ্টিতেই স্কুলের শ্রেণীকক্ষগুলোতে পানি ঢুকে যায়, যার ফলে শিক্ষার্থীদের পড়াশোনা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বাধ্য হয়ে স্কুলের দপ্তরি আরমান হোসেনকে পানি সরানোর জন্য প্রাণপণ চেষ্টা করতে দেখা গেছে। দৃশ্য দেখে মনে হয় বিদ্যালয় যেন এক চরম দুর্দশার শিকার। পুরনো ভবনগুলোতে সামান্য বৃষ্টি হলেই পানি জমে যায়, যা পাঠদানের পরিবেশকে সম্পূর্ণ নষ্ট করে দেয়। বিদ্যালয়ের তিনটি পুরনো জরাজীর্ণ ভবনের মধ্যে একটিতে শিক্ষকদের লাইব্রেরি আর বাকি দুটি ভবনের একটির তিনটি কক্ষের মধ্যে একটি পরিত্যক্ত আর দুটি কক্ষে ক্লাস চলে। এছাড়া আরেকটি ভবনের জরাজীর্ণ দুটি কক্ষে দ্বিতীয় শ্রেণীর ক্লাস চলে, যেখানে সামান্য বৃষ্টিতেই পানি ঢুকে পড়ে ক্লাসরুমে। স্থানীয়রা জানান, তিনতলা বিশিষ্ট নতুন ভবনটি প্রস্তুত থাকা সত্ত্বেও সেখানে ক্লাস নেওয়া হচ্ছে না। এ ব্যাপারে প্রধান শিক্ষক শঙ্কর কুমার সাহা জানান, স্কুলের নতুন তিনতলা ভবনটির নির্মাণ কাজ শেষ হলেও কিছু ফিনিশিং কাজ বাকি থাকায় এখনও সেখানে ক্লাস শুরু করা যায়নি। অন্যদিকে ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রতিনিধি মোহাম্মদ জনি দাবি করেছেন, তাদের কাজ সম্পূর্ণ শেষ। কামরুল হাসান সাপ্পিন, Munshiganj.TV।